ভারতের মুসলমানদের যে সম্পত্তি এবং তাতব্য সম্পত্তি গুলোকে রাষ্ট্রীয়ভাবে মুসলমানদের হাত থেকে কে নিয়ে সেগুলোকে মুসলমানদের পঞ্চনার ক্ষেত্রকে রাষ্ট্রীয়ভাবে সুস্থ প্রবাল ইত্যাদি তৈরি করেছে ভারত সরকার যত্ন সেখানে ফিরে এসেছে সেখানে অর্থের সৌন্দর্য পর্যন্ত পরিবর্তন করা হয়েছে দীর্ঘ সময় ধরে

চেষ্টা সেই চেষ্টাকে আমরা নিন্দা জানাই বন্ধুরা আমার ভারতের মুসলমানদের বিরুদ্ধে সেখানে এনআরসি সিএ করে তাদেরকে নাগরিকত্বহীন করে দেওয়া হয়েছে ভারতের মুসলমানরা তাদের ধর্মীয় স্বাধীনতা সক্রিয়তা নিয়ে বেঁচে থাকবে তাদের মসজিদ কতরাসা কবরস্থান এবং খালদাগুলোতে যে ধর্মীয় সম্পত্তিগুলো আছে সেটা তত্ত্বাবধান মুসলমানরা করবে এটাই ছিল নিয়ম হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তার প্রত্যেকে কিন্তু তাদের যে সম্পত্তিগুলো আছে তাদের নিয়ন্ত্রণের অধিকার তাদেরই থেকে গেছে

ভারতের মুসলমানরা এবং ভারতের গণতান্ত্রিক শক্তিরা এই বিলের বিরুদ্ধে ভারতের বিভিন্ন জায়গা তারা এবং বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ কর্মসূচি তারা পালন করেছেন বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমরা সেই সব বিক্ষোভ এবং উৎপাদ কর্মসূচির প্রতি সংহতি ব্যক্ত করছি বন্ধুরা আমার শুধুমাত্র ভারত নয় আমরা বর্তমানে সব থেকে বেশি

দীর্ঘ মানুষ যারা সিভিলিয়ান আছে তাদের উপরে তারা মহাত্ম আক্রমণ করছে তারা হত্যা করছে এবং তাদের অনুষ্ঠানে আমরা এখন পর্যন্ত খেয়াল করি নাই আমরা দেখছি ইসরায়েল হামলা করছে সেখানকার নিরীহ মানুষকে বাইতে সেখানকার স্কুল কলেজে যে হসপিটাল গুলোতে তারা হামলা করছে আমরা দেখছি জাতিসংঘের যে সেন্টার আছে সেখানে ইসরায়েলি সৈন্যরা হামলা করছে আমরা দেখছি ইসরায়েলে এখন পর্যন্ত এই সাত দশকের যুদ্ধের পরে সবচেয়ে বেশি সংখ্যক সাংবাদিককে সেখানে নির্মম পথে হত্যা করা হয়েছে

বিশ্বের মানুষ ইসরাইলের এই ভারত সংগ্রান্ত পুরোনো সমর্থন করতে পারে না আমরা বাংলাদেশের মানুষ আমরা তো স্বাধীনতা সংক্রান্তের নতুন দিয়ে গিয়েছি আমরা জানি স্বাধীনতার মূল্য কত আমরা জানি বাংলাদেশের মানুষের অপ্রত্যার নতুন এরকম ভারত দেশ পেয়েছি

মানবতার্থী শক্তি প্রত্যেকেই তাদের স্ক্যান সেই সংবাদের প্রতি তারা তাদের অত্যন্ত সমর্থন ব্যক্ত করবে আমার আমরা বাংলাদেশের শুরু থেকে কততেতে যায় কতদিন কতদিন পর্যন্ত তাহলে সেদিন স্বাধীনতারা আসে তাহলে থেকে রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র থেকে মুক্তি না হয় তাহলে থেকে কোন সেটা হত্যা থেকে মুক্তি না পায় কতদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা সফল ইসরাইলের সাথে বাংলাদেশের পুনরুদ্ধার হতে পারে না ইসরাইলের সাথে পুনযুক্ত করে বাংলাদেশ যে সব।

কিন্তু কোন আমার আমরা আমাদের বক্তব্য প্রতি যাইতো বলবো না আমরা কি বলতেটুকু বলবো বিশ্ববাসীকে আপনারা দেখুন ভারতের মুসলমান যারা আছে এই সংখ্যা লক্ষদের উপরে ভারতের যে সরকারি দল আছে তাদের যে নিয়ন্ত্রণছে